বের হব না, আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না।
রেস্টুরেন্টের ওয়াশরুম দেখে আমি হচ্ছে এই রেস্টুরেন্টটাতে খাইতে গেছি। সিরিয়াসলি আমি এই রেস্টুরেন্টের ওয়াশরুমটার দিকে একদম পাগল হয়ে গেছি, একদম বিলাই বিলাই একটা কিউট একটা ওয়াশরুম। তো প্রথমে হচ্ছে আমি আপনাদের ওদের রেস্টুরেন্টের ভিউটা দেখাই। রেস্টুরেন্টের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা হচ্ছে একদম বিকাল বিকাল চলে গেছিলাম, that's why হচ্ছে রেস্টুরেন্টের কিছু ভিউ আমি ক্যাপচার করতে পারছি। এটা হচ্ছে অনলাইনে অনেক হাইপ ছিল বেইলি রোডে, আমি দেখেই হচ্ছে চলে গেছিলাম। আমার কাছে যেহেতু মানে সুন্দর রেস্টুরেন্ট, আমার খাইতে ঘুরতে ভালো লাগে, আর রেস্টুরেন্টের খাবারটা হচ্ছে যেহেতু আমার কাছে মেন। আচ্ছা, খাবারের রিভিউটা না হলে পরেই দিব। আর আমার কাছে রেস্টুরেন্টের ভিউটা হচ্ছে মেন, অনেক সুন্দর লাগছে। আর ওয়াশরুমের ভিউটা এটা তো ভাই জোস, ওদের পেজে গেলেও দেখবেন ওদের ওটা আরও সুন্দর করে ক্যাপচার করছে। তা আমি সেই দিন একদম ঘুম থেকে উঠেই চলে গেছিলাম বেইলি রোডে। বেইলি রোডের আশেপাশে আমার যাওয়া হয় না, তো আমার বান্ধবী হচ্ছে আমাকে ইনভাইট করলো, বললো যে আসো এই দিকটা, এই দিকটাও অনেক সুন্দর জায়গা আছে, রেস্টুরেন্ট আছে। তো ওর কথায় আমি হচ্ছে চলে গেছিলাম ঘুড়িতে। আমি প্রথমেই ঢুকে হচ্ছে রেস্টুরেন্টের ওয়াশরুমটাই গেছি। আমার কাছে ওয়াশরুমটা এত সুন্দর লাগছে, যেটা আমি প্রথমেই বলছি একটা ওয়াশরুমের জন্য আমি একটা রেস্টুরেন্টে খাইতে গেছি, জাস্ট ওয়াশরুমটা দেখতে। আর এটা হচ্ছে ইনডোরের যে ভিউটা, ইনডোরের ওদের হচ্ছে ডেকোরেশনটা অনেক সুন্দর, লাইটিংটা অনেক সুন্দর আসতেছিল। অ্যান্ড অলসো আউটডোরের লোকেশনটাও সুন্দর। আউটডোরে হচ্ছে যে ওরা যে ডেকোরেশনটা করছে একদম সিরিয়াসলি অনেক সুন্দর। এখানে ঝর্ণা দিয়ে পানি পড়তেছে, একদম রুফটপে হচ্ছে ওদের ইয়ে আছে, মানে দুই তালা সহ ওদের হচ্ছে পুরা রেস্টুরেন্ট। একটা হচ্ছে ইনডোর নিচতলায় আর আউটডোরটা হচ্ছে উপরে। আমার কাছে জায়গাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এইবার আসি খাবারের পালায়। খাবার পালার আগে হচ্ছে একটা কোথাও গেলে তো ঘুরতে আর হচ্ছে ফিরতে তো হবেই, আর ছবি তোলা তো মাস্ট। আমার কাছে মনে হয় জীবনটা ছোট, জীবনটাকে যতটুকু এনজয় করা যায় ততটুকু করতে হবে। আমার অনেক রোগ আছে, যেমন হচ্ছে আমার ফ্যাটি লিভার আছে, আমার হচ্ছে বাহিরে খাবার একদম এলাও না, কিন্তু আমার মতে হচ্ছে খেয়ে দিয়ে মরে যাওয়া ভালো। এত রেস্ট্রিক্টেড মানে লাইফ নিয়ে বাঁচার কোনো দরকারই নাই। তো আমি সবসময় হচ্ছে খাওয়া দাওয়ার উপরে পড়ে থাকি, আর হচ্ছে ঘোরাফেরার উপরে। এক একজনের এক একটা নেশা থাকে, আমার নেশাটা হচ্ছে ঘোরাফেরা। আমার ঘুরতে ফিরতে হবে। আমি যদি বেশি দিন হচ্ছে রুমে বন্দি থাকি আমি একদম পাগলের মতো হয়ে যাই যে কবে আমি ঘুরতে যাব। তো এক একজনের এক একটা নেশা থাকে, আমার নেশা হচ্ছে ঘোরাফেরা অ্যান্ড খাওয়া দাওয়া। অ্যান্ড ফাইনালি আসে ওদের খাবারের ব্যাপারে। আমি হচ্ছে হাউস স্পেশাল নুডলস দিছিলাম। এখানে যতটুকু মনে হচ্ছে না, লাইক সিরিয়াসলি একটা ছোটো একটা কোয়ার্টার প্লেটে হচ্ছে ওরা এটা দিছে ঘুড়ির হাউস স্পেশাল নুডলস। 500 টাকা ছিল ওটার প্রাইসটা, কিন্তু প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি ছিল একদম কম। হ্যাঁ, আমরা তিনজন মানুষ ছিলাম, তিনজনের মধ্যে হচ্ছে এটা হচ্ছিল না খাবারটা, লাইক অল্প অল্প করে আমরা নিছি। আর হাউস স্পেশাল বলতে আমি এটা মনে করছিলাম যে অনেক বেশি মজা হবে। এটার যে নুডলসটা এটা একদম চিকন চিকন ছিল, যেটা হচ্ছে নর্মালি যে সব জায়গায় হচ্ছে স্প্যাগেটির মতো মোটা দেয়, এখানে ছিল একদম চিকন। আমি হচ্ছে যেটা অনেস্টলি ফিল করি আমি সেটা আপনাদেরকে বলতেছি। তো এই যে here is my বান্ধবী, যে হচ্ছে আমাকে বলছিল বেইলি রোড অনেক সুন্দর, আসো তুমি বেইলি রোডে। অ্যান্ড এই লোকেশনটা হচ্ছে ওরই পছন্দ, ও আমাকে সাজেস্ট করছে। দেন হচ্ছে আমরা অর্ডার দিয়ে দিছিলাম পিৎজা, যেটা হচ্ছে মিডিয়াম আমরা পিৎজা অর্ডার দিছিলাম। পিৎজাটাও ভাই আহামরি একদমই মানে একদমই মজা ছিল না এমন না, মজা ছিল। এটা হচ্ছে আমি আউট অফ 5 দিব। নুডলসটা হচ্ছে আউট অফ 10 অফ হচ্ছে আমি 4 দিব, কারণ হচ্ছে নুডলসটা একদমই মজা ছিল না। আর পিৎজাটা যাও একটু ছিল, যেহেতু পিৎজা আমার খুব ফেভারিট, আমি সব জায়গায় গিয়ে খাইতে পছন্দ করি। তো পিৎজাটাও হচ্ছে প্রাইসটা আমার মনে নাই, প্রাইস অনুযায়ী হচ্ছে বারবিকিউ পিৎজা ছিল, অত বেশি আহামরি মজা ছিল না। অ্যান্ড ওদের রুফটপে হচ্ছে কাবাব অ্যান্ড বারবিকিউর ইয়ে ছিল, এটা আমরা আসার সময় দেখে আসছি। অ্যান্ড আমরা যেতে যেতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো, আমি একটু রাতের ভিউটাও নিতে গেছিলাম। তো ওখানে গিয়ে দেখলাম যে কাবাব অ্যান্ড বারবিকিউর সেকশন আছে। আর এখানে আমি একটু ছবি তুলতে আসছিলাম। লাইক সিরিয়াসলি আমি যখন ছবি তুলতে যাই আমার মনে হয় কি দুনিয়ার আশেপাশে সবাই হচ্ছে আমার পাশেই থাকে, মানে আমার সামনে চলে আসে, পিছনে চলে আসে, যে এখানে দেখবেন পিছন দিয়ে মানুষ যাচ্ছে, সামনে দিয়ে ওয়েটার যাচ্ছে। লাইক সিরিয়াসলি আমি ছবি তোলার সময় আমার সাথে এগুলা ঘটে, আপনাদের সাথেও ঘটে কিনা আমাকে অবশ্যই জানাবেন। তো এগুলোই হচ্ছিল আমার সাথে। অ্যান্ড ওদের রাতের যে ইনডোরের লুক মানে লুকটা, ওইটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যারা ছবি তুলতে পছন্দ করেন, পার্সোনালি ছবি তুলতে পছন্দ করেন, তাদেরকে আমি এই প্লেসটা সাজেস্ট করব। এই প্লেসটা আসলেই সুন্দর, আমার কাছে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড ভেলি রোডে সেদিন আগুন লাগছিল কিছুদিন আগেই। তো এই যে ভেলি রোডে আগুন লাগার ব্যাপারটা অনেক কমন হয়ে গেছে, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। সব মিলিয়ে বান্ধবের সাজেস্ট করা রেস্টুরেন্টটা তেমন খারাপ ছিল না, মোটামুটি হচ্ছে খাবারটা ছাড়া রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল। ও আমাকে ভিডিওতে যেমন দেখাইছে আমি তেমনই হচ্ছে গিয়ে পাইছি। বিশেষ করে রেস্টুরেন্টের ওয়াশরুমটা অনেক জোস ছিল। যারা ছবি তুলতে পছন্দ করেন তারা এটাই যেতে পারেন।